দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বলেছে, বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু ও সহিংসতা মুক্ত নির্বাচন নিশ্চিতে গত বছর জুড়ে যুক্তরাষ্ট্র অনেক চেষ্টা করেছে, যা দুই দেশের সম্পর্কে খানিকটা টেনশন বা উত্তেজনা তৈরি করেছিল। কিন্তু বিদ্যমান বাস্তবতায় যুক্তরাষ্ট্র এখন আর পেছনে তাকাতে চায় না, বরং সম্পর্ক আরও শক্তিশালী করতে কেবলই সামনে তাকাতে চায়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মমিনের সঙ্গে বৈঠক শেষে এক সংক্ষিপ্ত সংবাদ ব্রিফিংয়ে তিনি বাংলাদেশের প্রশ্নে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করেন। সেগুনবাগিচায় জনাকীর্ণ সংবাদ ব্রিফিংয়ে লু তার সফর বিষয়ক বিবৃতি পড়ে শোনান। তবে উপস্থিত সাংবাদিকদের কোনো প্রশ্ন গ্রহণ করেননি। উপস্থিত সকলের প্রতি সালাম শুভেচ্ছা জ্ঞাপন করে লু বলেন, আমি গত 2 দিন ধরে ঢাকায় আছি, দুই দেশের জনগণের মধ্যে নতুন করে অবস্থান বিশ্বাসের জায়গা তৈরি করার জন্য। এখানে একটি অবাধ, সুষ্ঠু ও অহিংস নির্বাচন নিশ্চিতে গত বছর জুড়ে যুক্তরাষ্ট্র অনেক পরিশ্রম করেছে, যা আমাদের সম্পর্কে কিছুটা উত্তেজনা তৈরি করেছিল। যদিও এটি আমাদের সম্পর্কে খুব সাধারণ ধারণার বিষয়, কিন্তু এখন আমরা সামনে এগিয়ে যেতে চাই, মোটেও পিছনে ফিরতে চাই না। আমরা আমাদের সম্পর্ককে দৃঢ় করার উপায় খুঁজে বের করতে চাই। দুদেশের মধ্যে এখনও অনেকগুলো অস্বস্তিকর ইস্যু রয়েছে জানিয়ে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বলেন, যার মধ্যে র্যাবের উপর নিষেধাজ্ঞা, শ্রম অধিকার, মানবাধিকার, ব্যবসায়িক পরিবেশ সংস্কার সহ আরও অনেক ইস্যু রয়েছে, যা নিয়ে আমরা আজ পররাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্যদের সঙ্গে কথা বলছি। এই হার্ড ইস্যুগুলো নিয়ে আমাদের আলোচনা চলমান থাকবে। পাশাপাশি দুদেশের সম্পর্কের ইতিবাচক অনেক বিষয় রয়েছে যেখানে আমাদের পারস্পরিক সহযোগিতা দরকার। লু বলেন, আমরা এখানে নতুন নতুন বিনিয়োগের কথা ভাবছি। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থীদের পড়াশোনার সুযোগ অবারিত করা, ক্লিন জ্বালানি সহ ভবিষ্যতের জন্য আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করার সুযোগ আছে। তবে ডনাল্ড লু তার বিবৃতির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে উল্লেখ করেছেন, তা হলো দুর্নীতি। তিনি বলেন, আজকে আমি মন্ত্রীদের সঙ্গে দুর্নীতি প্রতিরোধের বিষয়ে আলোচনা করেছি। আমরা একসঙ্গে সরকারি কাজের স্বচ্ছতা নিয়ে কাজ করতে পারি। এর মধ্যে যেসব কর্মকর্তা দুর্নীতি করছে তাদের দায়বদ্ধতা নিশ্চিত করতে পারি।